আমরা যারা নিয়মিত ট্রেডিং করি বা ট্রেডিং নিয়ে চিন্তা ভাবনা করি, আপনারা নিশ্চয়ই জানেন আমরা বিভিন্ন ধরনের এক্সচেঞ্জ ইউজ করে থাকি। তো আপাতত এই মুহূর্তে আমি ব্লোফিন এক্সচেঞ্জ ইউজ করতেছি ট্রেডিংয়ের জন্য। এটা নন কেওয়াইসি, যাদের কেওয়াইসি করতে ঝামেলা বা কেওয়াইসি করতে সমস্যা হচ্ছে তারা কিন্তু ইজিলি এটা ইউজ করতেই পারেন। ট্রেড করার ক্ষেত্রে কমন যে ভুলটা করে থাকি সেটা হচ্ছে আমরা বিভিন্ন ধরনের কয়েন দেখি, এই কয়েনগুলোর ভিতরে আমরা ইচ্ছে মতো কোনো কয়েনে ট্রেড করি। আপনি একটা জিনিস খেয়াল করবেন, ম্যাক্সিমাম মানুষজন যারা এই ট্রেডিংয়ের সাথে জড়িত আছে তারা কিন্তু মনের আন্দাজে যে কোনো কয়েন সিলেক্ট করে এবং সেখান থেকে নাইনটি ফাইভ পার্সেন্ট মানুষজন কিন্তু লস করে থাকে এবং ফাইভ পার্সেন্ট মানুষ শুধুমাত্র লাভ করে থাকে, যারা কিন্তু কন্টিনিউ লাভ করে। তো এই জায়গায় আপনি কি একবারও ভেবে দেখেছেন যে আপনি কি ফাইভ পার্সেন্টের ওই জায়গার মানুষ নাকি নাইনটি ফাইভের মানুষ? তো আমি ধরেই নিচ্ছি আপনি কিন্তু নাইনটি ফাইভের মানুষ, কারণ আপনি একাধারে যখন ট্রেড করতে যাচ্ছেন, বিভিন্ন ধরনের কয়েন সিলেকশন করতেছেন মার্কেট থেকে, তখন কিন্তু আপনি বরাবরই লস করে যাচ্ছেন বা আপনি একদিন লাভ করলে দুই দিন তিন দিন একসাথেই কিন্তু আপনি লস করে যাচ্ছেন। এটার মূল রিজন হচ্ছে আপনি বিভিন্ন ধরনের ফেভারিট কয়েন সিলেক্ট করে রাখছেন বা আপনি বিভিন্ন ধরনের মার্কেটে দেখতেছেন যে গেইনার লিস্টে আজকে এতগুলো কয়েন আসছে, লুজার লিস্টে আজকে এতগুলো কয়েন আসছে। তো এইরকম অনেকজন অনেক ট্রিক্স খাটাচ্ছেন, কিন্তু দিন শেষে তারপরও দেখবেন আপনি কিন্তু লসে থাকতেছেন। যারা বড় বড় ট্রেডার তারা কিন্তু বেশিরভাগ বিটিসি, ইথেরিয়াম, সোল এই তিনটা কয়েনে সবচাইতে বেশি ট্রেড করে থাকে। তো এটার মূল যে রিজনটা সেটা কি, এই কয়েনগুলা খুব বেশি ভোলাটাইল না এবং এই কয়েনগুলার উপরে বিভিন্ন বড় বড় ইনভেস্টর আছে এবং এই কয়েনগুলা চাইলেই একদিনেই একেবারে উড়াধুরা পাম ডাম করা সম্ভব না, যেমনটা কিন্তু অন্যান্য কয়েনে সম্ভব। এবং এই কয়েনগুলাতে আপনি যখন ফিউচার ট্রেড করবেন, ফিউচার ট্রেড করার ক্ষেত্রে আপনার যে লিকুইডেশনের ভয়টা থাকতেছে, ওই লিকুইডেশনের ভয়টা থেকে একটু হলেও বাঁচতে পারবেন, কারণ এইটার যে লিকুইডেশন সেটা একটু বেশি দূরে মনে হবে। কারণ খুব তাড়াতাড়ি বিটিসি ধরেন যে বর্তমানে আশি হাজার প্লাস আছে, খুব তাড়াতাড়ি ষাট হাজার বা পঞ্চাশ হাজার একদিন দুই দিনে চলে আসবে না, এমনটা কিন্তু ধারণা অবশ্যই আপনি করতে পারেন। সব সময় আমরা টপ লেভেলের কয়েনে ট্রেড করে থাকবো। কখন ট্রেড করে থাকবো? যখন আপনি নিজেকে প্রফেশনাল ট্রেডার মনে করবেন, অর্থাৎ আপনি নিয়মিত একটা দুটা ট্রেড করতেছেন বা সপ্তাহে তিনটা চারটা ট্রেড করতেছেন এবং আপনি আপনার যে লাভটা অর্থাৎ প্রফিট এবং আপনার যে লসটা সেটা নিয়মিত ক্যালকুলেট করতেছেন, আপনি হিসাব করতেছেন যে আমার যে টোটাল দশটা ট্রেড, দশটা ট্রেডের ভিতরে আমি ছয়টাতে সাকসেস হইতে পারি বা আমি পাঁচটাতে সাকসেস হইতে পারি। এই পাঁচটা সাকসেসও কিন্তু আপনাকে একটা ভালো প্রফিট দিতে পারে যদি আপনি আপনার যে হিসাবটা সেটা কন্টিনিউ ভালো মতো হিসাব করে রাখেন। কিভাবে হিসাব করবেন? যে আমি লস দিব এক ডলার, সেখান থেকে লাভ করব দুই ডলার, অর্থাৎ ওয়ান is to two যাকে বলা হয়। আপনি যদি এই অনুপাতেও ট্রেড করে থাকেন তাতেও কিন্তু আপনি লাভ করবেন। অনেক ট্রেডার আবার করে কি যে খুব কম রিস্ক নিয়ে একটু হোল্ড করে থাকে এবং সেই ট্রেডটা থেকে প্রফিট না আসা পর্যন্ত সেটাকে হোল্ড করেই থাকে এবং যখন প্রফিটটা আসে তখনই ক্লোজ করে, অর্থাৎ নেভার লস। অনেক স্ট্র্যাটেজি আছে, স্ট্র্যাটেজি বলতে সেখানে লেভারেজ খুব কম নেয় এবং যে স্টপ লসটা সেটা অনেক দূরে থাকে, যার কারণে যারা ট্রেডিংয়ের সাথে যুক্ত আছেন তারা ক্লিয়ারলি ব্যাপারগুলো বুঝতেছেন এবং আপনি যদি আপনার সাথে রিয়েলাইজ করেন তাহলে ব্যাপারগুলো আরও আপনি উপলব্ধি করতে পারবেন। তো এট ফার্স্ট আমরা দেখে নিব যে ফোর আওয়ার টাইম ফ্রেমে একটা সাপোর্ট জোনে আছে, এবং আমরা যদি ওয়ান আওয়ার টাইম ফ্রেম দেখি তাহলে এই জায়গায় দেখব যে এটাও কিন্তু মোটামুটি আমরা একটা সাপোর্ট জোনে পাচ্ছি। এবং আমরা যদি পনেরো মিনিটের যে টাইম ফ্রেম সেটাও যদি দেখি তাহলে এই জায়গায় আমরা লক্ষ্য করব যে মার্কেট কিন্তু কন্টিনিউয়াস একটা নিচের দিকে যাচ্ছে, মানে ডাউনের দিকে যাচ্ছে। আপনি যদি এই জায়গাগুলোতে ট্রেড করতেন তাহলে কিন্তু আপনি শর্ট করতেন বা ডাউনের দিকেই ট্রেড করতেন, তাহলে কিন্তু আপনি একটা প্রফিটে থাকতেন। কিন্তু আপাতত মার্কেট এমন একটা অবস্থায় আছে, আপনি এখানে মানে স্কেলপিং ট্রেড করতে পারবেন না, যেমনটা কিন্তু স্কেলপিংয়ের সময় ছিল এই জায়গায় এই জায়গায়, অর্থাৎ মার্কেট যেহেতু ডাউন, একটু পাম্প যখন গেল তখন আপনি সেখানে রেজিস্ট্যান্ট খুঁজলেন একটা, এর আগের রেজিস্ট্যান্ট, সেই রেজিস্ট্যান্ট থেকে আপনি শর্ট করলেন, আপনি কিন্তু প্রফিট থাকলেন। কিন্তু মার্কেট এই অবস্থায় এমন একটা জায়গায় আছে, দেখেন এই জায়গায় স্কেলপিং করতে গেলে কিন্তু রিস্ক হবে এবং এই জায়গায় একেবারেই মার্কেট ডাউনের দিকেই আছে। এবং এই জায়গায় আপনার মাথায় এতটুকু খেলা উচিত যে আমি এখানে শুধুমাত্র ট্রেড করব, যেহেতু বিটিসি এই মুহূর্তে এইটটি সিক্স থাউজেন্ডে আছে, অর্থাৎ এই জায়গাতে কিন্তু ট্রেড প্ল্যান কোনোভাবেই হচ্ছে না, অর্থাৎ মার্কেট কন্টিনিউয়াস ডাউনের দিকে যদি আপনি এই জায়গাগুলোতে পাইতেন তাহলে কিন্তু এগেইন আপনি এখান থেকে ডাউনের দিকে নিতে পারতেন, কিন্তু বর্তমানে এখানে হচ্ছে না। এই জায়গাগুলোতে পাইলে অবশ্যই আপনি ডাউনের দিকে নিতেন, বর্তমানে যেহেতু এই একেবারে বরাবর ডাউনের দিকে আছে, এই জায়গাতে আপনার অপেক্ষা ছাড়া কোনো কিছু করার নেই। অর্থাৎ আপনি এখানে চাইলে একটু রিস্ক নিয়ে কী করতে পারেন, এই যে বিটিসি আছে, বিটিসিতে কিছু লেভারেজ নিয়ে আপনি একটা হোল্ড করতে পারেন। আপনি দেখা গেল যে আপনার কিছু পরিমাণ লস থাকবে, কিন্তু দুই চার দিন পাঁচ দিন যদি আপনি অপেক্ষা করতে পারেন তাহলে নির্দ্বিধায় আপনি এখান থেকে প্রফিট নিতে পারবেন। তো আমরা ফিউচার ট্রেডিংয়ে এটাকে বিটিসিটাকে ওপেন করে নিলাম। এই জায়গায় দেখেন আমার কাছে আছে পঞ্চাশ ডলার টোটাল এখানে। তো আমি এখানে লেভারেজের উপর ক্লিক করে এটাকে যদি আমি তিরিশ এক্স নিয়ে নিই, এই জায়গায় দেখেন তিরিশ এক্স, এবং আমার যে ফান্ড আছে সেটার ফিফটি পার্সেন্ট এখানে দিয়ে দিই। দেখেন এই জায়গায় ফিফটি পার্সেন্ট যদি দিয়ে দিই, লংয়ের উপর ক্লিক করি, তাহলে এই জায়গায় মার্কেট বলতেছে যদি এইটটি ওয়ানে আসে তাহলে আমি লিকুইডেশন হয়ে যাব পুরোপুরি, অর্থাৎ আমার যে পঞ্চাশ ডলার এটা টোটালি চলে যাবে। কিন্তু ফিফটি পার্সেন্ট দিয়ে ট্রেড করা বোকামি ছাড়া কোনো কিছুই না। আমরা ট্রেড করব অবশ্যই এখানে একেবারে কম, ধরেন যে টেন পার্সেন্ট দিয়ে আমরা ট্রেড করব। আমরা এই মুহূর্তে ক্রস মুড নিছি, অর্থাৎ আপনার যদি ডলার লস হয় তাহলে পুরো ফান্ড চলে যাবে। আপনি যদি অ্যাবসোলিউট মোড নেন তাহলে আপনি যত ডলার নিছেন সেই ডলারটা শুধু কাটবে, বা লিকুইডেশন যদি আপনি দিয়ে দিতে চান আর কি। তো আমরা এই মুহূর্তে ক্রসে দশ পার্সেন্ট নিতে চাচ্ছি। আমরা যদি এই জায়গায় লং করি তাহলে দেখেন বিটিসি ফিফটি ফাইভ যখন আসবে তখন আমার পঞ্চাশ ডলার পুরোপুরি লস হয়ে যাবে। তো এই জায়গায় আমি চাচ্ছি যে ফিফটি ফাইভ এত সহজে আসবে না, তো যার কারণে আমি টেন পার্সেন্টের চাইতে একটু পারলে বাড়িয়ে নিব। অর্থাৎ যাদের কাছে একেবারে পোর্টফোলিও কম, আপনারা যেহেতু লাভ কম নেবেন, সো একটু টুকটাক রিস্ক বিটিসিতে নেওয়া যায়, কারণ বিটিসি একেবারে হুড়মুড়িয়ে পঞ্চাশ হাজারের এই দিকে আসবে এমনটা কিন্তু কখনোই হবার না। তো এই জায়গায় দেখেন বিটিসি আমরা সিক্সটি সেভেনে পাচ্ছি, যেটা কিন্তু চার পাঁচ দিনে কখনো সম্ভব আশা করা যাচ্ছে না হবে। তো আমি এখানে কনফার্ম করলাম, অর্থাৎ ট্রেডটাকে ওপেন করে নিলাম। তো এই জায়গায় আমার ট্রেডটা ওপেন চলতেছে এবং আমি যে একটু আগে ট্রেডটা দেখলাম যে বর্তমানে আমি সাপোর্ট জোনে প্রায় আছি এবং বিটিসি মাঝে মধ্যেই এখান থেকে একটু হলেও উড়াল দিচ্ছে উপরের দিকে, অর্থাৎ আমরা যদি এই জায়গাগুলোতে দেখি তাহলে এইটটি নাইন থাউজেন্ড যাচ্ছে। তো এই জায়গায় যদি আমি ট্রেডের উপর ক্লিক করি এবং এই জায়গায় আমাদের যে প্রফিটটা এখানে যদি সিলেকশন করি, আপনি দেখেন এই জায়গায় প্রফিটটা কোথায় সিলেকশন করব, টিপিএসএল যে অপশনটা আছে, আমি ব্লোফিন এক্সচেঞ্জে আছি, তো টিপিএসএল এর উপর ক্লিক করে দিয়ে আমি যদি এই জায়গায় টিপিটাকে বসিয়ে দিই, এইটটি নাইন থাউজেন্ড দিছি, এবং যার বিনিময়ে আমি আমি কিন্তু এখানে মোটামুটি পাঁচ ডলারের মতো প্রফিট করতে পারবো। তো এটা আমি কনফার্ম করে দিলাম, কনফার্ম করে দিব। আমি এখান থেকে পাঁচ ডলার নিব এবং এখানে মোটামুটি ট্রেডটা ক্লোজ না হওয়া পর্যন্ত আমি এখানে চুপচাপ থাকবো। তো মার্কেটের সব কিছু ঠিকঠাক থাকলে আমার এখানে পাঁচ ডলার লাভ হয়ে অটোমেটিক কিন্তু ট্রেডটা ক্লোজ হবে। এবং আমি যদি এখানে কখনো যে দেখি যে তিন ডলার দুই ডলার লাভ চলতেছে, আমি চাইলে তখনও ক্লোজ করে দিতে পারি, এবং যদি না ক্লোজ করে দিই, আমার যেহেতু টিপিএসএল চলতেছে, অর্থাৎ আমি টিপি এখানে বসিয়ে দিছি, তো অটোমেটিক পাঁচ ডলার প্রফিট হলে এটা কিন্তু ক্লোজ হয়ে যাবে। সো এভাবেই কিন্তু বড় বড় ট্রেডারগুলো কাজ করে থাকে, অর্থাৎ লিকুইডেশনটাকে অনেক দূরে রাখে এবং টপ লেভেলের যে কয়েনগুলো সেগুলোতে ট্রেড করে এবং মাসে চিন্তাধারা রাখে, অর্থাৎ এই যে আমি ট্রেডটা রাখতেছি এটা আমি আমার পাঁচ দিন দশ দিন পর্যন্ত হইলেও হোল্ড করতে পারি। এবং এখানে আরেকটা বিষয় হচ্ছে যে আপনি যখন দেখবেন যে বিটিসি হঠাৎ করে সেভেন্টি কের এইদিকে চলে আসলো, আমার এখানে আছে সিক্সটি সেভেন, এত দূর যদি চলে আসে আমি আরেকবার বাইং করব, বাইং করে দিয়ে আরও কিছু ডলার অ্যাড করব এবং যে লেভারেজটা বা লিকুইডেশনটা সেটা একেবারে নিয়ে আসবো কত, বিশ কের এইদিকে যদি নিয়ে আসি, মানে এখানে যদি আরও এক দুইশো ডলার ডিপোজিট করি এই অ্যাকাউন্টে, আমি শুধুমাত্র পঞ্চাশ ডলার দিয়ে আপনাদের দেখিয়ে দিচ্ছি, তাহলে কিন্তু লিকুইডেশন অনেক দূরে থাকতেছে। আমি একটা এভারেজ এই জায়গায় সেভেন্টিকে যখন আসতেছে, অর্থাৎ সত্তরে যখন আসতেছে, তখন আবার আমি একটা বাইং করতেছি, আমার একটা এভারেজ প্রাইস দাঁড়াচ্ছে এবং পরবর্তী অবশ্যই বিটিসিতে প্রফিট হান্ড্রেড পার্সেন্ট সম্ভব হচ্ছে। সো এভাবেই কিন্তু দুই পার্সেন্ট, পাঁচ পার্সেন্ট, দশ পার্সেন্ট যাদের কাছে বড় বড় ফান্ড আছে তারা কিন্তু মাসে এই চিন্তাধারা রেখে লং টাইম ভিত্তিক একটা প্রফেশনাল ট্রেড করে থাকে। সো ফ্রেন্ডস, আশা করি এই ভিডিওটার মাধ্যমে আপনি অনেক কিছু শিখতে পারছেন বা একটু হলেও উপকৃত হয়েছেন। যদি একটু হলেও উপকৃত হয়ে থাকেন তাহলে আমাদের এই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিয়ে আমাদের সাথে থাকবেন। আমাদের টেলিগ্রাম চ্যানেলের লিঙ্ক ভিডিওর ডেসক্রিপশনে এবং কমেন্টে দেওয়া থাকবে, আপনি সেখানেও জয়েন হয়ে থাকবেন, কারণ আমরা সেখানে টুকটাক যে ইনকামগুলো আমরা এয়ারড্রপ ভিত্তিক অর্থাৎ বিভিন্ন এক্সচেঞ্জের অফার টফার সেগুলো সংগ্রহ করে থাকি। যাদের কাছে ডলার নেই তারা সেগুলো চাইলেও কাজ করতে পারেন না। এট ফার্স্ট আপনি ডলার সংগ্রহ করেন, পরবর্তী ট্রেডিংয়ের চিন্তা ভাবনা করবেন। ট্রেডিং একদিনের জন্য শুধু না, ট্রেডিং একটা ভালো ধরনের নলেজ লাগবে সেখান থেকে ইনকাম করার জন্য। সো আশা করি ভিডিওটা লাইক দিয়ে আমাদের সাথেই থাকবেন এবং অবশ্যই আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন এবং আমাদের নিত্য নতুন আপডেটগুলো পাওয়ার জন্য আমাদের টেলিগ্রাম এবং ইউটিউব দুটোতেই চোখ রাখবেন। সকলে সুস্থ থাকবেন, ভালো থাকবেন। ধন্যবাদ সকলকেই।